হাই, তোমরা সবাই ভালো আছো আশা করি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো ভিডিওটা দেখতে থাকো। আর ফোনে দেখে আমি এক কাণ্ড করতে গিয়ে কী কাণ্ড ঘটিয়েছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সকালবেলা হচ্ছে প্রচণ্ড বাতাস দিচ্ছিলো আর ভীষণ সুন্দর লাগছিলো। তো সেই জন্য একটু উঠোনে বসেছিলাম, তারপরে এক গ্লাস জল খেয়ে নিয়েছি। তারপরে এখন হচ্ছে মুড়ি খাওয়ার জন্য তরকারি বানাবো। টুকটাক যে কাজগুলো সকালের হয় সেগুলো তোমরা ভাবতেই পারো যে কে করে। দিদি আমি দুজন মিলেই করি, বেশিরভাগটা দিদিই করে, আমি রান্না বান্নাটা একটু বেশিই করি। তো এই যে আমার জন্য হচ্ছে পটল ভাজবো একটা শুধু, আর আলু ভাজবো সবার জন্যে, কারণ আমি হচ্ছে পান্তা খাবো। তো পান্তা চানাচুর দিয়ে ভালো লাগে আমার, মানে আমি যদিও খাই, কিন্তু আজ হচ্ছে বাড়িতে চানাচুর নাই, তো ভাবলাম পটলটা ভেজে নিই আর আলুটা ভেজে নিই। তো আলু ভাজাটা সবার জন্য আর পটলটা আমার জন্যে। তো আমি কিন্তু ফোনে দেখেছি কালকে, আর হঠাৎ করে আমি ঠিক করেছি আজকে পান্তা খাবো, সেই জন্য রাত্রে পান্তা রাখা হয়েছে। আসলে আমাদের বাড়িতে পান্তা খেতে কিন্তু কেউ পছন্দ করে না, আমার বাবা তো পছন্দ করেই না। মানে আমার বাবার মানে যেই দিন যায় সেদিন তাই, তার পরের দিন হচ্ছে কোনো কিছুই খাবে না এরকম। তো আমাদের বাড়িতে বাসি বা বলো পান্তা বলো এগুলো খুবই কমই থাকে, কারণ খুব একটা কেউ খেতে পারি না বা খেতে ভালোবাসি না। তো তেঁতুলগুলো অনেক দিন ধরেই শুকিয়ে রেখেছি, সেগুলো এখন ভরে দেবো কৌটোটাই, কারণ হচ্ছে অনেকগুলো আম কেটে রেখেছি, ওই আমগুলো শুকাবো, তো কুলোতে দিব সেই জন্যে। তো এই যে এক কৌটো হলো। আমাদের বাড়িতে টকটাও খুব একটা হয় না, ওই মাঝে মধ্যে মাছের টক, তেঁতুল দেওয়া মাছ, এগুলো বেশি হয়। তো এই যে এখন ঠাকুরের বাসন বের করেছি মাজবো, আর এতগুলো জামা বেরিয়েছে গোপালের, সেগুলো সব কেচে দেবো। তো এই যে এখন আমি আমার পটল ভাজাটা হচ্ছে ঢেকে রেখেছি। এরকম আমি এগুলো দুটো তিনটে কিনেছি, যেন খাবারটা গরমের সময় না এরকম ঢাকা দিতে ভালো হয়, আর ঢাকাও তো খাওয়া যায় না সেই জন্যে। তো এই যে এখন আমি বসে পড়েছি পান্তা খেতে, আমার পান্তা খাওয়ার সরঞ্জাম নিয়ে। তো আমি হচ্ছে কালকে ওই যে ভিডিওটা দেখেছি ওটাতে দেখছি লেবু দিয়ে পান্তা খাচ্ছে, তো আমি কোনোদিন ট্রাই করিনি, ওটা দেখেই কিন্তু ট্রাই করা। তো মোটামুটি ভালোই লেগেছে, খুব একটা খারাপ লাগেনি। তো তোমরা কে কে পান্তা খেতে ভালোবাসো বা খাও আমাকে জানিও। এটা লজ্জার কিছু না, খেতেই পারো, খাবার জিনিস, কিন্তু আমাদের বাড়িতে খুব একটা কেউ খায় না। তো দুপুরবেলা আমি ওই একটু ভাত খেয়েছিলাম আলু সেদ্ধ আর করলা ভাজা দিয়ে, আর একটা তরকারি হয়েছিল, আমার আর তরকারি খেতে ইচ্ছে করছিলো না, তো আমি খাইনি। তো এই যে তারপরে হচ্ছে স্নান করে নিয়েছিলাম। আমি হচ্ছে স্নান করার পর হচ্ছে পুজো দিয়েছি, পুজো দেওয়ার পর এই যে এখন আমি হচ্ছে ঠাকুরের সিংহাসনটা রং করলাম। আর দিদিকে হচ্ছে একটা মেকআপ ভিডিও করছিলাম সন্ধ্যেবেলায়, তাই এরকম একটা ভিডিও করে নিয়েছি, কেউ কিন্তু দিদিকে দেখতে আসেনি। তারপরে রাত্রেবেলা ডিনারে পরোটা ছিল। তো আজকের মতো এটুকু, বাই।